আসসালামু আলাইকুম। অনেকেই ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া দেখাবো। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের তিন তারিখ যে ভাড়া আছে তা হলো নব্বই হাজার সাতশো একত্রিশ টাকা। এরপর চার তারিখ আছে আটাশি হাজার দুশো উনপঞ্চাশ টাকা, পাঁচ তারিখ আছে নব্বই হাজার ছয়শো ছয় টাকা, ছয় তারিখ আছে তিরাশি হাজার দুশো একান্ন টাকা, সাত তারিখ আছে বিরাশি হাজার ছয়শো বাইশ টাকা, আট তারিখ আছে আটাত্তর হাজার আটশো পঁচানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নয় তারিখ আছে সাতাত্তর হাজার ছয়শো একান্ন টাকা, দশ তারিখ আছে উনআশি হাজার সাতশো ষাট টাকা, এগারো তারিখ আছে ছিয়াত্তর হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, বারো তারিখ আছে তিয়াত্তর হাজার পাঁচশো চব্বিশ টাকা, তেরো তারিখ আছে সাতাত্তর হাজার উনত্রিশ টাকা, এরপর চোদ্দো তারিখ আছে চুয়াত্তর হাজার পাঁচশো তেরো টাকা, পনেরো তারিখ আছে বাহাত্তর হাজার একত্রিশ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ আছে সত্তর হাজার সাতশো ছিয়াশি টাকা, সতেরো তারিখ আছে পঁয়ষট্টি হাজার চারশো পনেরো টাকা, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখ আছে চৌষট্টি হাজার একশো চোদ্দো টাকা, বিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার সাতশো আটাশি টাকা, এরপর একুশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা, বাইশ তারিখ আছে বাহাত্তর হাজার একত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ আছে চুয়াত্তর হাজার পাঁচশো তেরো টাকা, চব্বিশ তারিখ আছে একাত্তর হাজার ছয়শো সাতান্ন টাকা, পঁচিশ তারিখ আছে ষাট হাজার চারশো সতেরো টাকা, ছাব্বিশ তারিখ আছে পঞ্চাশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, সাতাশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা, এরপর আঠাশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা, উনত্রিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা, একত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুশো পাঁচ টাকা। এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল আটটায় ফ্লাইট রয়েছে, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে, এরপর রাত নয়টায় ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত দশটা তিরিশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলোই শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের। তো আমরা যদি এখন সৌদিয়া এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদিয়া এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি আপনাদের সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের তিন তারিখ যে ভাড়া আছে তা হলো তিন হাজার দুশো পঁচাত্তর সৌদি রিয়াল। তো আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন। এরপর চার তারিখ পাঁচ তারিখ বিজনেস ক্লাসে, বিজনেস ক্লাসের ভাড়া অনেক বেশি, ছয় হাজার তিনশো তিয়াত্তর সৌদি রিয়াল। এরপর ছয় তারিখ আছে পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল। এরপর সাত তারিখ আট তারিখ বিজনেস ক্লাসে আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নয় তারিখ থেকে শুরু করে চোদ্দ তারিখ পর্যন্ত পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল। এরপর পনেরো তারিখ বিজনেস ক্লাসে আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ষোলো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল, সতেরো তারিখ বিজনেস ক্লাসে। এরপর আঠারো উনিশ সেম ভাড়া পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল। এরপর বিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁচাত্তর সৌদি রিয়াল, একুশ তারিখ আছে দুই হাজার আটশো নয় সৌদি রিয়াল, বাইশ তারিখও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি, তেইশ তারিখ আছে দুই হাজার আটশো নয় সৌদি রিয়াল, চব্বিশ পঁচিশ সেম ভাড়া, ছাব্বিশ তারিখও সেম ভাড়া দেখতে পাচ্ছি দুই হাজার আটশো নয় সৌদি রিয়াল। এরপর সাতাশ তারিখ আছে দুই হাজার ছয়শো চল্লিশ সৌদি রিয়াল, আঠাশ উনত্রিশ সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তিরিশ তারিখ আছে দুই হাজার ছয়শো চল্লিশ সৌদি রিয়াল, একত্রিশ তারিখও সেম ভাড়া। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর বারোটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা রিয়াদে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে বারো ঘন্টা বিশ মিনিট। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লেক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সেও সেম তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের। তো আমরা যদি এখন fly dubai এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো fly dubai এয়ারলাইন্সের বিমান ভাড়া ইউএসডিতে দেখাই। তো আমি আপনাদের ইউএসডি অথবা সৌদি রিয়ালে দেখাতে পারবো, এখানে সৌদি রিয়ালের অপশনটা আছে। তো যাই হোক, আমি সৌদি রিয়ালেই দেখাই, তাহলে আপনারা সৌদি এয়ারলাইন্সের সাথে একটু কম্পেয়ার করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তিন তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, এরপর চার তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, এরপর পাঁচ তারিখ আছে তিন হাজার ছয়শো চৌষট্টি সৌদি রিয়াল, ছয় তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সাত তারিখ আছে তিন হাজার একশো বাষট্টি সৌদি রিয়াল, আট তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, এরপর এগারো তারিখেও সেম ভাড়া, বারো তারিখ আছে চার হাজার একশো আটান্ন সৌদি রিয়াল, তেরো তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ আছে তিন হাজার একশো বাষট্টি সৌদি রিয়াল, পনেরো তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, এরপর ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে এক হাজার নয়শো সতেরো সৌদি রিয়াল, আঠারো তারিখ আছে এক হাজার নয়শো সতেরো সৌদি রিয়াল, উনিশ তারিখ আছে চার হাজার একশো আটান্ন সৌদি রিয়াল, বিশ তারিখ আছে এক হাজার নয়শো সতেরো সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ আছে এক হাজার নয়শো সতেরো সৌদি রিয়াল, বাইশ তারিখেও সেম ভাড়া। এরপর তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া দেখতে পাচ্ছি এক হাজার নয়শো সতেরো সৌদি রিয়াল। এরপর ছাব্বিশ তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, সাতাশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আঠাশ তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, উনত্রিশ তারিখ আছে দুই হাজার সাতশো তেত্রিশ সৌদি রিয়াল, এরপর তিরিশ তারিখ আছে দুই হাজার সাতশো আটত্রিশ সৌদি রিয়াল, একত্রিশ তারিখেও সেম ভাড়া। তো এটি ছিল ফ্লাই দুবাইয়ের ভাড়া ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা দশ মিনিটে একটা ফ্লাইট আছে। এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা দুবাইতে ট্রানজিট হয়ে যাবে। এরপর আমরা রাত দশটায় আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও দুবাইতে ট্রানজিট হয়ে যাবে। এটা সময় অনেক বেশি লাগবে, উনত্রিশ ঘন্টা চল্লিশ মিনিট। আর সকাল আটটায় যেটা যাবে এটা সময় লাগবে উনিশ ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা যদি ফ্লাই দুবাইয়ের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ফ্লেক্স ক্লাসেও সেম তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল ফ্লাই দুবাইয়ের ভাড়া ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আজকের মতো এই পর্যন্তই। আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখালাম ঢাকা থেকে আল কাসিম এয়ারপোর্টের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।